আচ্ছা, আজকের বাজারের গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সেই ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 23/2/2023। তো আজকে যারা মার্কেটে ছিলেন তারা দেখেছেন আজকে মার্কেট কিন্তু মোটামুটি সাইডওয়েজই ছিল বলতে গেলে। গতকাল যে রকম দেখা গিয়েছিল আর কি, আপ এবং ডাউন, প্রচণ্ড ভোলাটিলিটি ছিল গতকালের মার্কেটে। কিন্তু আজকের মার্কেট কিন্তু একটা রেঞ্জের মধ্যেই মানে ঘোরাঘুরি করেছে বলতে গেলে। তো আজকে বড় মুভ কোনো দেখা যায়নি মার্কেটে। শেষের দিকে মার্কেট একটু নেগেটিভ হয়েছে। তো যদি দেখেন নিফটি 50 4 পয়েন্ট মাত্র নিচে নেমেছে, মানে গতকালের ক্লোজিংয়ের চেয়ে 22,212-তে ট্রেড করছে। 22,200-র যে লেভেলটি সেটা কিন্তু ভাঙেনি। আর যদি সেন্সেক্সকে দেখেন মাত্র 15 পয়েন্ট ভেঙেছে। মানে বলতে গেলে গতকাল যেখানে ক্লোজিং দিয়েছিল সেখানেই প্রায় শেষ করেছে। ব্যাঙ্ক নিফটি একটু দুর্বল ছিল বেশি, 108 পয়েন্টের মতো কিন্তু নিচে নেমেছে, 46,811-তে ট্রেড করছে। তো ওভারঅল মার্কেট আজকে বলতে গেলে তেমন কোনো বড় মুভ কিন্তু হয়নি। তো যাই হোক, আজকে কতগুলো গুরুত্বপূর্ণ স্টকের গুরুত্বপূর্ণ যে নিউজ রয়েছে সেগুলোর উপর একটু নজর দিয়ে দিই। তো প্রথমে দেখে নিই Olectra Greentech. আপনারা জানেন এটা কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে এবং ইভি সেক্টরে, ইভি কমার্শিয়াল যে ভেহিক্যাল সেক্টরে কিন্তু Olectra Greentech একেবারেই পপুলার, প্রচণ্ড পপুলার, যেটা গত 6 মাসে প্রায় আপনার টাকা 71% করে দিয়েছে। গত এক বছরে মোটামুটি 325%-এর মতো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। গত 5 বছরে দেখুন 761% রিটার্ন, মানে কী হারে পারফরমেন্স দিচ্ছে বুঝতেই পারছেন। এই সেক্টরটার মধ্যে এই স্টকটি আর কি খুব দৌড়চ্ছে। তো আজকে যদিও নেগেটিভে ছিল কিন্তু এই স্টক নিয়ে কিন্তু মোটামুটি ভালো খবরই রয়েছে। গতকাল যে খবর বেরিয়েছিল তারা কিন্তু 8088টি অর্ডার কিন্তু তাদের হাতে রয়েছে, মানে তাদের অর্ডারের কিন্তু অভাব হচ্ছে না। এই যে এই কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু যত অর্ডার এরা বেশি পাবে ততই কিন্তু এদের যে শেয়ারে গতি থাকবে, কারণ এদের বিজনেস কিন্তু যত অর্ডার বেশি পাবে ততই বিজনেস বৃদ্ধি হবে এবং বিজনেস বৃদ্ধি হলে রেভিনিউ বৃদ্ধি হবে, প্রফিট বৃদ্ধি হবে এবং অবশ্যই সেটার প্রতিফলনই আপনারা দেখতে পাচ্ছেন। তো আরও একটি অর্ডার পেলেও তারা নতুন করে। তো সেটা যদি আপনি দেখেন মোটামুটি 22 ফেব্রুয়ারি আর কি, গতকালের কথা, যে 4000 কোটির অর্ডার তারা কিন্তু পেলো। দেখুন যে RS 2222 এই গতকালই ছিল আর কি, গতকালে 5%-এর একটা কিন্তু র্যালি দিয়েছিল, আজকে একটু নেগেটিভিটি দেখিয়েছে। তো কালকের খবরটি দেখুন, Thursday February 22, after the consortium of Olectra Greentech bagged a RS 4000 crore order from Brihan Mumbai electric supply and transport undertaking for the supply, মানে 4000 কোটির কিন্তু তারা একটা অর্ডার পেয়েছে বড় সড়ো। তো এক্ষেত্রে গতকাল মার্কেট কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, আজকে একটু প্রফিট বুকিং হয়েছে, এগুলো ট্রেডারদের কাজ। তো যাই হোক, এর পরের যেটা স্টক রয়েছে তো সেটা হচ্ছে Angel One. তো Angel One ও কিন্তু ফান্ড রেজের একটা কিন্তু প্ল্যান করেছে। আপনারা জানেন Angel One ও কিন্তু ইদানিং খুব ভালো পারফরমেন্স দিয়েছে। দেখুন 6 মাসে 77%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 186%-এর মতো রিটার্ন দিয়েছে। আর এ ধরনের কোম্পানিগুলো যেগুলো শেয়ার মার্কেট নিয়েই ব্যবসা করে, বিশেষ করে এ ধরনের যে ব্রোকিং কোম্পানিগুলো কিন্তু ইদানিং প্রচণ্ড প্রফিট করছে, কারণ শেয়ার বাজারে কিন্তু যে মানুষের আগ্রহ, মানুষের এন্ট্রি কিন্তু দিন দিন বাড়ছে। তো যত বাড়বে ততই কিন্তু এদের প্রফিট হবে। তো এরই মধ্যে সেজন্যই এরা এদের বিজনেসকে আরও বড় করার জন্য ফান্ড রেজ করেছে, এটাও একটা পজিটিভ খবর। আজকের ডেটে যদি দেখেন, আজকের ডেটে যদিও মোটামুটি নর্মাল একটা কিন্তু পারফরমেন্স দিয়েছে, না উপরে উঠেছে না নিচের দিকে নেমেছে, সামান্য একটু লাল লাল শেষ করেছে। আর এর খবরটা দেখুন, Angel One plans 2000 crore capital raise for business expansion and fintech opportunities. তার মানে Angel One এর কিন্তু ভালো খবর চলছেই। তো এরপরে যেটা স্টক রয়েছে জানা স্মল ফিনান্স ব্যাংক, তো যেটা কিন্তু ইদানিং খুব মানে এর মধ্যেই মার্কেটে নেমেছে আর কি। আপনি দেখুন ফেব্রুয়ারি 14-তে, তো তখন থেকে এখন পর্যন্ত 24%-এর মতো একটা কিন্তু রিটার্ন দিয়েছে। তো মোটামুটি এই ব্যাংকের যেটা পারফরমেন্স আর কি, ফিনান্সিয়াল পারফরমেন্স, সেটা কিন্তু তারা ভালোই দেখিয়েছে। আপনি দেখুন তাদের যে রেভিনিউ গ্রোথ রয়েছে 979 কোটি ছিল গতবার, সেটা কিন্তু এবারে হয়েছে 1038 কোটি। আর যদি ইয়ার অন ইয়ার বেসিসে দেখেন, গত বছর ছিল 123 কোটি, সেখান থেকে এখন 135 কোটি, প্রায় 12% ওপরে কিন্তু তাদের জাম্প এসেছে তাদের প্রফিটেবিলিটিতে। তো অবশ্যই এটা এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ দিক। এখন এটা মার্কেট কীভাবে রিয়াকশন দেয় সেটাই দেখার। তো এর পরের যেটা কোম্পানি রয়েছে ট্যাক্সমেকো, ও যে রেলওয়ে কোম্পানি রয়েছে Texmaco rail and engineering limited, যেটা আজকে কিন্তু পজিটিভেই রয়েছে আর কি, সামান্য 192 টাকা যেটা চলছে। তো এটার ক্ষেত্রেও কিন্তু প্রায় 3400 অর্ডার তারা পেয়েছে আর কি, নতুন করে অর্ডার পেয়েছে। তো এটা নিয়েই পজিটিভিটি দেখিয়েছিল গতকাল, 5%-এর মতো, এটা গতকালের খবর। তো এই যে কোম্পানিটি, এটাও কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। আর আপনারা জানেন যে রেলওয়ে সেক্টরে যারাই রয়েছে তারাই কিন্তু, যেহেতু রেলওয়ে সেক্টরটা বর্তমানে প্রচণ্ড নজর দিয়েছে সরকার, সেক্ষেত্রে বড় বড় অর্ডারের কিন্তু আশায় রয়েছে এবং পাচ্ছেও। সেক্ষেত্রে এই সেক্টরটার প্রতি সকলেরই নজর এসেছে। 6 মাসে মোটামুটি 55%-এর মতো রিটার্ন দিয়েছে, এক বছরে মোটামুটি 326%-এর মতো মাল্টিব্যাগার রিটার্ন কিন্তু দিয়ে দিয়েছে। গত 5 বছরের হিসাবে দেখলে 255%-এর মতো রিটার্ন। তো অবশ্যই এটা টেক্সম্যাকো রেল এবং ইঞ্জিনিয়ারিং লিমিটেডের ক্ষেত্রে একটা ভালো খবর।
তো এরপরে যেটাতে যাবো সেটা Vodafone আইডিয়া। আজকের ডেটে দেখেছেন, আজকের ডেটে কিন্তু টপ গেইনারের মধ্যে Vodafone আইডিয়া ছিল প্রায় 7.5%-এর মতো, একসময় 10%-এর উপরে কিন্তু এর যে র্যালিটা ছিল, সেখান থেকে পরের দিকে সামান্য প্রফিট বুকিং হয়ে 6.67%-এর মতো কিন্তু তাদের আজকের ডেটে 1.25 টাকা, 1 টাকা 25 পয়সার মতো কিন্তু বেড়েছে। তো এই যে র্যালির পেছনে, বড় র্যালির পেছনে যেটা কারণ, সেই তাদের ফান্ড রেজ আপনারা জানেন, এইটা এমনি স্টক হিসাবে কিন্তু কিছুই আর বাকি নেই। এটাকে অল টাইম চার্ট দেখলে দেখুন একেবারে মাটির সঙ্গে দিন দিন মিশে যাচ্ছে, কারণ এর যে দিন দিন সাবস্ক্রাইবারের সংখ্যাও কমছে, এদের যে প্যারেন্ট কোম্পানি ছিল তারাও এদের উপর থেকে হাত তুলে নিয়েছে। তো যখনই এ ধরনের তাদের ফান্ড রেজের কথা আসে তখনই কিন্তু এর মধ্যে একটা গতি আসে, যেটা এটা নিয়ে ট্রেডিংই চলছে বলতে গেলে। যারা শর্ট টার্ম ট্রেডার তারা এটাকে মানে ট্রেডিং পারপাসেই কাজে লাগায়, ইনভেস্টমেন্ট পারপাসে কিন্তু এই স্টকটি এখনও সেরকম কিন্তু ভরসাযোগ্য কিছু দেখা যাচ্ছে না। তো আপনি যদি খবরটা দেখেন, Vodafone Idea share jumps 8% on fund raising plan. তাদের যে ফান্ড রেজিং প্ল্যান সেটা 27 তারিখে আর কি বৈঠক হবে, অ্যাপ্রুভাল হবে। তো দেখবেন যে সেদিন যদি অ্যাপ্রুভাল হয় তবে তো ঠিক আছে, আরও হয়তো র্যালি দেবে বড় সড়ো, কিন্তু যদি সেটা না হয় যেভাবে উঠছে সেভাবেই কিন্তু নিচে নামবে। তো এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। যারা শর্ট টার্মে কেনাবেচা করেন তাদের জন্য তো অবশ্যই, আর যারা লং টার্মে তাদের জন্য এখনই কিন্তু এই শেয়ারে ঢোকার মতো কিন্তু সেরকম ভরসাযোগ্য কিছু দেখা যাচ্ছে না। এরপরে যেটা কোম্পানি রেলওয়ে সেক্টরে IRCTC, আপনি যদি দেখেন IRCTC আজকে প্রায় 3%-এর মতো কিন্তু একটা ভালো সালো র্যালি দিয়েছে। এর পেছনে একটা খুব ভালো খবর রয়েছে IRCTC র জন্য। 963 টাকায় বর্তমানে চলছে, আজকের ডেটে 27 টাকা বেড়েছে। IRCTC কে যদি দেখেন, IRCTC partner with Swiggy to offer food delivery at this railway station, check list. তো IRCTC র সঙ্গে সুইগির কিন্তু একটা বন্ধন তৈরি হলো, যেখানে কিন্তু তারা মানে সুইগি কিন্তু অর্ডার করবে, মানে সুইগির যে আর কি, তারা তো ই কমার্স কোম্পানি আপনারা জানেন, সেখানে খাবার দাবার তারা ডেলিভারি দেয়। তো এক্ষেত্রে IRCTC র সঙ্গে তারা পার্টনারশিপ করলো এবং কতগুলো স্টেশনে কিন্তু তারা ফুড সাপ্লাইয়ের কিন্তু কাজ শুরু করবে আর কি, যেটা লিস্ট বেরিয়েছে। তো এটা অবশ্যই একটা পজিটিভ খবর। এটাকে বিশেষজ্ঞরা বলছে যে দুটো কোম্পানির ক্ষেত্রেই কিন্তু উইন উইন সিচুয়েশন এটা, IRCTC র ক্ষেত্রেও এবং সুইগির ক্ষেত্রেও। তো এটাকেই কিন্তু আজকে মার্কেট কিন্তু মানে পজিটিভভাবে নিয়েছে এবং পজিটিভিটি দেখিয়েছে, 2.92%-এর কিন্তু র্যালি দিয়েছে।